কলুই কোন দেশে তো জন্ম তোমার কোন দেশেতে ঘর কোন বনেতে বসত ছিল হইছো এখন পর বাজান মনে আছে তো আমি কিন্তু ক্লাস ফাইভ উঠছি ও মনে আছে অন কিন্তু আমারে নতুন বই খাতা কিনে দেওন লাগবো আচ্ছা হাল ধরতা শিখবি কবে হাল ধরুম রাঙ্গাশুকুরেরবারে এ আমার মা রে এই হাত মুখ খা সুখ পাখি

মালা না আরে কি খাওয়াইতে নিয়ে যাইতাছে অপরাধী হাজির আসলে আজকন্নের হুকুম অবান্ন করেছিলে তো এবার শাস্তি ভোগ কর ওই সবগুলো মিষ্টি এখন তোমাকে একা পক্ষণ করিতে হইবে একটা জরুরি বিচার আছে ঘুরে আসি কি খাও কি ব্যাপার রাজকন্নে ছেলেটা দৌড়ে পালিয়ে গেল যে আপনি কেরা ওর কাছে আমার পরিচয় আছে মিষ্টিগুলা গুলা রাখে কিসের মিষ্টি সেটাও তার জানা ফুল পাইরা দেই নাই তো তাই মিষ্টি খাওয়ানো শাস্তি ছিল পলাই আইছি মিষ্টি খাওয়ায় শাস্তি দেয় কেরা রাখ